পাওয়া যায়।
একদম বন্ধ। তাহলে না চাইলে পাওয়া যায় কার কাছে? চৈতন্য মহাপ্রভুর কাছে। জীবের দ্বারে দ্বারে গিয়ে যেচে দিয়েছে কি গো? আহা প্রেমে ধন বিলায় গো রায়, ও চাঁদনি তাই ডাকে আয় আয় গৌর ডাকে আয়। আহা প্রেমে ধন বিলায় গো রায়। কি না চাইলে পৃথিবীতে কেউ দেবে না, একমাত্র চৈতন্য মহাপ্রভু। তেয়াগিলে আসে হাতে। যারা হরিনামকে ভালোবাসে, এই যে বয়স্ক বাবারা এসছে, শরীর বইছে না, শরীর চলছে না, তবু মন ছটফট করবে কতক্ষণে ওখানটা একবার যাব। সত্যি না মিথ্যে বাবা? নেশা, সে জল ঝড় তুফান হয়ে গেল ও এখানে আসবে। ওই আশি বছরের ওপর বয়স, দেখো বাবা বসে আছে। কেন বলছে হাম কমলি কো ছোড়েগা তো কমলি হামকো ছোড়েগা নেই। হরিনামের নেশা এমন এক নেশা, তোমার ভেতর যদি একবার ঢুকে যায়, তুমি নাম ছাড়তে চাইলে কি হবে, জন্ম জন্মান্তরে হরিনাম তোমাকে কোনোদিন ছাড়বে না।
হরি বল।
তাহলে ত্যাগিলে আসে হাতে, যত ত্যাগ করতে চাইবেন তত জড়িয়ে পড়বে। দিবসে সে ধন হারায়েছি। ওমা, মানব জীবনের দিন কোনটা? যৌবনকাল। মানব জীবনের রাত কোনটা? বৃদ্ধকাল, অশেষ নাকাল। যখন যৌবন ছিল তখন হরিদ্বারে গেছলে একবারও? যখনই বয়স হয়ে গেল, রাত্রি হয়ে গেল, বত্রিশের আর দুটো আছে, আর দু পিস আছে। ছেলের গালাগালি, বৌমা দুটো ভাত দেয়, এক ঝোড়া কথা শোনায়, মুখ ঝামটা দেয়, তখন মন্দির দেখলেই চোখ থেকে জল, ভগবান একটু কৃপা করো, ঠাকুর একটু কৃপা করো, ঠাকুর আমার গতি নেই। বিশ্বকবি দ্বিতীয় লাইনে পরিষ্কার করে দিলেন, বুড়ো বয়সে ভগবানের কাছে গিয়ে কি হবে, সময় থাকতে কেন গেলিনি? সময় থাকতে গেলে এতদিনের লাভ ছিল, বুড়ো বয়সে গিয়ে কি হবে, চোখে তো ছানি ভর্তি, তখন না দেখিবে তারে পরশিবে না গো, তারি প্রাণে প্রাণ মেলে দিয়ে জাগো জাগো জাগো, কারায় কারায় লবে তারি বাণী, এই কলিটা শুধু তোমাদের জন্য বললাম, সংসারটাকে ভাববে কি হবে? কুসুম ফুটিবে প্রাতে, তোমার হৃদয়ে ভক্তির কুসুম ফুটবে। আহা, এই যে তুমি বারবার সব সময় বাড়িতে যদি কৃষ্ণ নাম করতে থাকো, একদিন না একদিন তোমার হৃদয়ে ভক্তির কুসুম, কুসুম মানে ফুল, তোমার হৃদয় বাগানে ভক্তিরূপ ফুল ফুটে উঠবে। আর ভালো ফুল বাগানে ফুটলে ভ্রমরকে নিমন্ত্রণ করতে হবে না, ভ্রমর আপনা হতেই এসে যাবে। তোমার বাগানে যেদিন ভক্তির ফুল ফুটবে, তোমাকে ভগবানের জন্য কাঁদতে হবে না, ভগবান তোমার জন্য কাঁদবে।
তাই গৌর হরি বল।
কাদায় কাদায় লবে তারি মানি, কুসুম ফুটিবে প্রাতে।
সখী না চাহিলে যারে পাওয়া যায়, না চাহিলে যারে পাওয়া যায়, সখী না চাহিলে যারে পাওয়া যায়।
তাহলে বুঝে নেওয়া গেল তো নাগরী, আর কি বলবো বল? বাসুদেব ঘোষ মহাশয় বলছে আমার লেখা হলো না। কেন? কিবা রূপ অপরূপ কিবা তার শোভা,
কিবা রূপ অপরূপ কিবা তার শোভা,
কিবা রূপ অপরূপ কিবা তার শোভা,
কিবা রূপ অপরূপ কিবা তার শোভা।
বাসুদেব ঘোষ কহে জগ মন লোভা,
বাসুদেব ঘোষ কহে জগমন লোভা,
আমার গতি কিবা হবে,
আমার গতি কিবা হবে,
আমার গতি কিবা হবে,
বলো আমার গতি কিবা হবে।
কত পতিত উদ্ধারিল, আমার গতি কিবা হবে,
কত পতিত উদ্ধারিল,
তোমার মতো পতিত পাব নবতারে,
কত পতিত উদ্ধারিল,
পাবন অবতারে।
উদ্ধারিলে, বলো আমার গতি কি বা হবে?
বলো আমার গতি কিবা হবে?
বাসুদেব ঘোষ কহে জগ মনোলোভা,
ওগো জগ মনোলোভা,
জগ মনো লোভারে হে ও বাসুদেব ঘোষ ও কি আহারে বাসু।
সুদেব ঘোষ কহে জগমন লোভারে।
এখন ওদের দিলে বাজাবে, কিন্তু সময়টা চলে যাবে, দিচ্ছি না। তাহলে চলুন, এতক্ষণ আমরা নিত্য নবদ্বীপ ধাম তত্ত্ব রসামৃত জ্ঞান সিন্ধু নীরে অবগাহন করলাম সবাই মিলে। এইবার চলুন লীলা ভূমি শ্রী প্রেম কেলিনিকেতন শ্রীধাম মাধুর্যময় বৃন্দাবন। তবে বৃন্দাবনে যাওয়া তো একটু কঠিন ব্যাপার। এমনি দেহ নিয়ে আপনি বৃন্দাবনে যেতে পারবেন, যার পয়সা আছে টিকিট কাটবে চলে যাবে, কিন্তু সুখ্যাতীত সূক্ষ্ম দেহে বৃন্দাবন এই মুহূর্তে পৌঁছানো এটা কিন্তু কঠিন ব্যাপার। বললে কেন? বলে তাহলে শোনো বলি, এই তত্ত্বটা খুব ভালো করে যারা ভজনীয় ব্যক্তি শুনে রাখুন। প্রবর্ত দেশের সাধন করিলে কোন সে বরণ হয়?
হয়।
কোন দেশের সাধন বললাম? সাধ্য, সিদ্ধ, প্রবর্ত। প্রবর্ত দেশের সাধন করিলে কোন সে বরণ হয়?
হয়।
নববৃন্দাবন নবনাম হয় সকলই আনন্দময়।
ওগো নববৃন্দাবনে নব নাম হয় সকলই আনন্দময়।
কোন বৃন্দাবনে, কোন বৃন্দাবনে, কোন বৃন্দাবনে বিরজা বিলাসে তরুলতা চারিপাশে, কোন বৃন্দাবনে কিশোর কিশোরী শ্রীরূপ মঞ্জুরির সাথে,
কোন বৃন্দাবনে, কোন বৃন্দাবনে, পাশে, কোন বৃন্দাবনে কিশোর কিশোরী শ্রীরূপ মঞ্জুরি সাথে, কোন বৃন্দাবন, কোন বৃন্দাবন,
কোন বৃন্দাবনে, কোন বৃন্দাবনে, কোন বৃন্দাবনে রস উপাজয় সুধার জন্ম হয়, কোন বৃন্দাবনে, কোন বৃন্দাবনে পদ্ম বিকশিত ভ্রমর বসেছে তাই,
হয় কোন বৃন্দাবনে পথ বিকশিত ভ্রমর বসেছে তাই, কোন বৃন্দাবনে,
কোন বৃন্দাবনে, কোন বৃন্দাবনে পদ্ম বিকশিত ভ্রমর বসেছে তাই, চণ্ডীদাসে কয় সেই বৃন্দাবন জীবের হৃদয় মাঝারি।
তাই জীবের হৃদয় মাঝারে।
ওমাইরা, বৃন্দাবন যখন যাবো একটা ভজন গাইবো, হিন্দি গাইবো না বাংলা গাইবো? বাংলা।
এই যে ভজনটি গাইব, যে ছেলেটি লিখেছে বয়স তার আট বছর। কোথায় বাড়ি? ধারেন্দা, পশ্চিম মেদিনীপুর জেলায় ধারেন্দায় বাড়ি। হ্যাঁ, বাবা ডাকতো রাম, মা ডাকতো দুঃখী। মায়ের দুঃখী, বাবার রাম, ছেলের নাম দুঃখী রাম। পরবর্তীতে গুরু কৃপা পেয়ে নাম হলো দুঃখী কৃষ্ণ দাস। তারই লেখাই ভজন শুনবো। চলো মন বৃন্দাবন ভজ শ্রী রাধা রমন।
চলো মন বৃন্দাবন ভজ শ্রী রাধা রমন।
মন চলো যাই বৃন্দাবন ভজ শ্রী রাধা রমন।
চলো মন বৃন্দাবন ভজ শ্রী রাধা রমন।
সেথায় যাবি প্রাণ জুড়াবি,
সেথায় যাবি প্রাণ জুড়াবি,
সেথায় যাবি প্রাণ জুড়াবি,
সেথায় যাবি প্রাণ জুড়াবি,
শান্ত হবে মোহন। চলো মন বৃন্দাবন ভজ শ্রী রাধা রমন।
চলো মন বৃন্দাবন ভজ শ্রী রাধা রমন।
চলো মন বৃন্দাবন ভজ শ্রী রাধা রমন।
রাধা কুণ্ড শ্যাম কুণ্ড গিরি গোবর্ধন, কালিন্দী যমুনা জয় জয় মহাবন।
রাধা কুণ্ড শ্যাম কুণ্ড গিরি গোবর্ধন, কালিন্দী যমুনা জয় জয় মহাবল।
কেশি ঘাট বংশীবট
কেশিঘাট বংশীবট দ্বাদশ কানন,
কেশি ঘাট বংশীবট দ্বাদশ কানন, যাহা সব লীলা কইল শ্রীনন্দ নন্দন।
কেশিঘাট বংশীবট দ্বাদশ কানন, যাহা সব লীলা কইল শ্রী নন্দ নন্দন।
শ্রীনন্দ যশোদা জয় জয় গোপগণ, শ্রীদামাদি সখা জয় ধেনু বৎসগণ।
শ্রীদামাদি সখা জয় ধেনু বৎসগণ। চলো মন বৃন্দাবন ভজ শ্রী রাধা রমন।
চলো মন বৃন্দাবন ভজ শ্রী রাধা রমন।
ও মায়েরা, এবার তো জয় দিতে হবে, তাহলে হাতগুলো তো আর নিচে থাকলে হবে না। বলবেন কিন্তু, জয় বৃষভানু জয় কীর্তিকা সুন্দরী, জয় জয় পূর্ণমাসী অভিরা নগরী।
জয় বৃষভানু জয় কীর্তিকা সুন্দরী, জয় জয় পূর্ণমাসী অভিরা নগরী।
জয় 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 জয়
জয় জয় জয় জয় জয় জয় জয় জয়
জয় জয় গোপেশ্বর বৃন্দাবন মাছ, জয় জয় কৃষ্ণ সখা বটু দ্বিজরাজ।
জয় জয় গোপেশ্বর বৃন্দাবন মান, জয় জয় কৃষ্ণ সখা বটু দ্বিজরা।
জয় রাম ঘাট জয় রোহিণী নন্দন, জয় জয় বৃন্দাবন বাসী যত।
জয় জয় বৃন্দাবনবাসী যত জয়।
জয় দ্বিজ পত্নী জয় না কন্যাগণ, ভক্তিতে যাহারা পাইল গোবিন্দ চরণ।
জয় দ্বিজ পত্নী জয় না কন্যাগণ, ভক্তিতে যাহারা পাইল গোবিন্দ চরণ।
শ্রীরাসমণ্ডল জয় জয় রাধে শ্যাম, জয় জয় রসলীলা সর্ব।
শ্রীরাস মণ্ডল জয় জয় রাধে শ্যাম, জয় জয় রাসলীলা সর্বমনোরম।
জয় জয় জল রস সর্বরস
জয় জয় জল রস সর্বরস,
পরকিয়া ভাবে যাহা ব্রজেতে প্রচার।
ভগবান কিয়া ভাবে যাহা ব্রজেতে প্রচার।
হাত নাবিনি, হাতটা জড়ো করুন, কপালে দিন। শ্রীজাহ্নবা পাদ পদ্ম করিয়া সর,
শ্রীজাহ্নবা পাদ পদ্ম করিয়া শোনো,
দুঃখী কৃষ্ণ দাস গায় নাম সংকীর্তন।
দুঃখী কৃষ্ণ দাস গায় নাম সংকীর্তন।
চলো মন বৃন্দাবন ভজ শ্রী রাধা রমণ।
চলো মন বৃন্দাবন ভজ শ্রী রাধা রমণ। চলো মন বৃন্দাবন
নিতাই গৌর হরি বল।
ভজ শ্রী রাধা রমণ।
চলো মন বৃন্দাবন ভজ শ্রী
রাধা রমণ।
প্রেম সে বলো ধামেশ্বরী রাধা রানী কি। তো তালা লাগিয়ে দেবে। বলো অষ্টসখী শিরোমণি রাধা রানী কি। রানী हमारी श्री जी हमारी, बोलो बरसन वाले हमारे श्री राधा
राधा
रानी हमारी। ও মাইরা, শুধু আপনি আমি নয়, ত্রিভুবন যত দেবদেবী সবাই রাধা নাম করে, শুধু একজন করে না। সে কে বলুন তো? দেবাদিদেব মহেশ্বর। রাম ছাড়া কারো নাম করে না। বাকি দেবদেবীরা সবাই নাম করে। শুধু দেবদেবীরা নয়, স্বর্গ মর্ত পাতাল तीनों लोकन से न्यारी राधा रानी हमारी।
तीनों लोकन से प्यारी राधा रानी हमारी।
तीनों लोकन से न्यारी राधा रानी हमारी।
तीनों लोकन से प्यारी राधा रानी हमारी।
रानी हमारी महारानी हमारी।
रानी हमारी महारानी हमारी।
बरसन वाले हमारी राधा रानी हमारी।
तीनों लोकन से प्यारी राधा रानी हमारी।
तीनों लोकन से
जय जय श्री राधे। ब्रह्मा शंकर पार न पावे।
ब्रह्मा शंकर पर न पावे।
ব্রহ্মার কত মতো মুখ? চতুর্মুখ ব্রহ্মা। শিবের পাঁচটা। আর তুমি আমি এক মুখে কি করব? ইন্দ্র যখনই দেখলো ব্রহ্মা পাচ্ছে না, শিবও পাচ্ছে না, আমার আর দরকার নেই নাম করতে যাওয়ার, আমি সোজা চলে যাই বৃন্দাবনে। বৃন্দাবনে গিয়ে ইন্দ্র কি করেছিল জানো? কি করতো বৃন্দাবনে ইন্দ্র? রাধাকুণ্ডের ধারে ঝাঁট দিত। ব্রহ্মা শঙ্কর পার না পাবে,
ब्रह्मा शंकर पर न पावे।
যোগী মুনি ঋষি ধ্যান লাগাবে।
जोगी मुनि ऋषि ध्यान लगावे।
এ দেখো, ইন্দ্র করো তো বহারি, রাধা রানী হামারি।
तीनों लोकन से प्यारी राधा रानी हमारी।
तीनों लोकन से प्यारी राधा रानी हमारी।
ও মায়েরা, এই সুযোগটা তো আর কালকে হবে না নাকি? না কালকেও কীর্তন হবে? কালকেও হবে, কালও চলবে। আজ সারা রাত আর একটা আর একটা দল, তারপরে বন্ধ। ওর নাম চলবে, নাম চলবে, লীলা বন্ধ, আবার কালকে লীলা হবে। বাহ, বিরাট ব্যাপার। পরশুদিন অন্ধকার, অন্ধকার। তবে আপনারা ভাগ্যবান, কিছু থাক না থাক নিত্য ধামটা বিরাজমান থাকবে। অনেক জায়গায় প্যান্ডেল করে অনুষ্ঠান হয়, সব উঠে যায়, কিন্তু এখানে তো উঠার কল নেই, পাকা ব্যবস্থা করে দিয়েছে। এইটা একটা বিশাল ব্যাপার। এখানে যারা ভক্তরা আছেন সত্যি ভাগ্যবান, ভাগ্যবতী। হ্যাঁ, বাড়িতে যত অশান্তি হোক, চল পাঁচ মিনিট গিয়ে একবার দাসখতটা লিখে দিয়ে আসি। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, তাহলে সুযোগ যখন পেয়েছি হাতছাড়া করলে হবে না। চলুন রাধারানীর চরণে আত্মনিবেদন করি। আত্মনিবেদন করবেন কি করে? ঠিক হাতটাকে এইভাবে সোজা করে তুলুন।
নিতাই গৌর হরি বল।
স্বর্গেশ্বরী জগত কল্যাণী,
বর্গেশ্বরী জগত কল্যাণী,
রাধে স্বর্গেশ্বরী জগত কল্যাণী,
স্বর্গেশ্বরী জগত কল্যাণী,
ভক্তি দেবী রাধা রানী,
ভক্তি দেবী রাধা রানী,
कभी नहीं रहता पुकारी राधा रानी हमारी।
तीनों लोकन से प्यारी राधा रानी हमारी।
वृंदावन में, गोकुल में, नंदोगांव में, बरसाना में, दान गली में, जोर से बोलो, ऊंचा गांव में, नीचा गांव में, आलता पहाड़ में, छप्पन कटोरा, जतीपुरा में, गोवर्धन में, दान गली में, मान गली में, कुंज गली में, सेतुदेव में, प्रेम सरोवर, कुसुम सरोवर, मानस गंगा, चकलेश्वर में, ऊंचा गांव में, नीचा गांव में, आलता पहाड़ में, छप्पन कटोरा, जतीपुरा में, गोवर्धन में, दान गली में, मान गली में, कुंज गली में, जावट में, नंदोगांव में, बरसाना में, कोकिलावन में, रमनगति में, रावल में, राधा कुंड में, श्याम कुंड में, सखी कुंड में, उदक कुंड में, नारद कुंड में, गोपी कुंड में, द्वादश वन में, मोहावन में, तालवन में, तामलवन में, भंडी वन में, द्वादश वन में, मोहावन में, बेल वन में, नित्य वन में, श्रृंगार वन में, भंडी वन में, केशी वन में, बंसी वन में, द्वादश वन में, मोहावन में, निधुवन में, निकुंज वन में, मधुवन में, निधुवन में।
राधे राधे, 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 राधे राधे,
उमा काल सुबह, काल सुबह जब भी जबान खोले तो राधे राधे बोले। मालूम है? मालूम नहीं है? काल सुबह जब भी जबान खोले तो राधे राधे बोले। কাল সকালে যখনই বদন খুলবে প্রথম আওয়াজটা বেরোবে, जोर से बोलो, प्रेम से बोलो, और जोर से बोलो, जय जय श्री राधे।
রাধে রাধে, রাধে রাধে, রাধে
সমিলদে
জীবন ধন্য আমার, জীবন মন্ডল হাটে কীর্তন করতে এসে আমার জীবন ধন্য হলো সত্যি। ভক্তমন্ডলী, লীলা দেরি হয়ে যাবে না? ও গান গাইছিল, কি গান গাইছিল? ওটা কি গাইব আমি তো বলে দিলাম। জব ভি জবান খোলে রাধে রাধে বলে, জব ভি জবান খোলে রাধে রাধে বলে, যখনই বদন খোলো শ্রী রাধে রাধে বলো,
যখনই বদন খোলো রাধে রাধে বলো,
জব ভি জবান খোলে রাধে রাধে বলে, জব ভি জবান খোলে রাধে রাধে বলে। प्रेम से बोलो राधा रानी की।
মধুময় শ্রীধাম বৃন্দাবন। মা যশোমতী গোপালকে পেট ভরে খাইয়েছে। গোপাল কাহা ছুপা রে, এদিকে আয় খাওয়াবো। কই রে, কোথা গেলি বাপ? ढूंढते रे अखिया उसे कहूँ, जाने कहाँ छुप गया नंद किशोर। उड़ गया ऐसे जैसे पुरबैया, क्या करे जसोदा मैया।
मैया रे।